শিখেছো, কতটা জেনেছো সেটা তোমাদের ব্যাপার, কিন্তু এই সার্টিফিকেটটা তোমাদের মূল্য কিন্তু থাকবে। এবং তোমাদের যখনই এই কোর্স কেউ ছেড়ে যাবে বা কিছু পড়াশোনা মাঝপথে ছেড়ে যাবে, তখন আমাদেরকে বলতে পারবে যে আমরা এই কোর্সটা করেছিলাম, আমাদের একটা সার্টিফিকেট দেওয়া হোক। অর্থাৎ আমি থার্ড সেমিস্টারে চলে গেলাম বা ফোর্থ সেমিস্টারে চলে গেলাম, ইউনিভার্সিটি থেকে একটা অবশ্যই সার্টিফিকেট পাবে, অবশ্যই ইউনিভার্সিটি থেকে একটা সার্টিফিকেট পাবে।
আসাননগর মদনমোহন তর্কালঙ্কার কলেজের প্লেসমেন্ট সেলের উদ্যোগে ১৫ দিনব্যাপী ডিজিটাল মার্কেটিংয়ের উপর একটি ট্রেনিং প্রোগ্রাম আজ সমাপ্ত হলো। মূলত এই ডিজিটাল মার্কেটিং বিষয়টি বর্তমানে সময়ের পরিপ্রেক্ষিতে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই বিষয়ের উপর রয়েছে বেশ কিছু কাজের হাতছানি। এই কথাকে মাথায় রেখেই কলেজ কর্তৃপক্ষ ১৫ দিনের এই প্রোগ্রামের আয়োজন করে। কলেজের অধ্যক্ষ ডক্টর অশোক কুমার দাস জানান, এই ট্রেনিং প্রোগ্রাম আয়োজন করা হয় মূলত ছাত্রছাত্রীরা যাতে ভবিষ্যতের উপর নির্ভর করে কিছু করতে সক্ষম হয় এবং আরও জানান, ভবিষ্যতে এ ধরনের আরও কিছু আকর্ষণীয় ট্রেনিং প্রোগ্রামের আয়োজন করা হবে।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আসাননগর মদনমোহন তর্কালঙ্কার কলেজের প্লেসমেন্ট সেলের উদ্যোগে সেকেন্ড সেমিস্টারের একটা ডিজিটাল মার্কেটিংয়ের উপর একটা ট্রেনিং করা হয়েছিল, সামার কোর্স। সেই সামার কোর্সে ২৫০ জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছিল। আজকে তাদের সার্টিফিকেট প্রদান করা হলো এবং এটা ৬০ ঘন্টার কোর্স করা হয়েছে এবং ৬০ ঘন্টা কোর্সে ছাত্রছাত্রীরা উপকৃত হয়েছে। এই প্লেসমেন্ট সেলের দায়িত্বে যারা ছিলেন তারা কলেজে ডক্টর অনিরুদ্ধ সাহা এবং শ্রী সৌমেন পাল, তাদের উদ্যোগে এরকম একটা ছাত্রছাত্রীরা সার্টিফিকেট পেল। ধন্যবাদ তাদের সবাই।
বড় English medium school JRS public school প্রায় ৩৫ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, ৫০ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Samsung, Jio,
রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।